দুর্নীতি দমন কমিশন দুদক আজকের অনুষ্ঠিত উপসহকারী পরিচালক পদের বাংলা অংশের পূর্ণাঙ্গ সমাধান। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মানুষের দেহে যে সব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরি সাহায্য করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বাকযন্ত্র। মুসলেকা লাশ কুর্নিশ কোন ভাষার অন্তর্গত শব্দ? অন্তর্গত শব্দ হচ্ছে তুর্কি শব্দ। বাংলা বর্ণমালা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বত্রিশ, আট, দশ। কাজী নজরুল ইসলাম কোন উপন্যাসটি কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? উত্তর হবে কুহেলিকা। পাঁচ নম্বর প্রশ্ন, জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? উত্তর হবে সঠিক উত্তর স্থাবর। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর আনোয়ার পাশা। সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষার ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় প্রথম প্রকাশিত হয় সঠিক উত্তর সতেরোশো তেতাল্লিশ সালে। কোন শব্দটি উপসর্গ যোগে গঠিত নয়? উত্তর হবে সবগুলাই গঠিত শব্দ। উত্তরটি ভুল আছে। নয় নম্বর প্রশ্ন, ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সাত সাগরের মাঝি, ফখরুল আহমদ। দশ নম্বর, কোনটি তৎসম উপসর্গ নয়? উপসর্গ নয়, সঠিক উত্তর হবে কুহু। তিরস্কু দশা বলতে বোঝায়? উত্তর হচ্ছে দোটানা অবস্থা হওয়া। চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তেরো নম্বর প্রশ্ন, ব্যতিহার সর্বনাম কোনটি? ব্যতিহারিক সর্বনাম হচ্ছে নিজে নিজে। ইউসুফ জুলেখা কাব্য রচনা করেননি কে? ইউসুফ জুলেখা কাব্য রচনা করেননি মোহাম্মদ কবির। ক হতে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন ধ্বনিকে একত্রে কি বলে? একত্রে বলা হয় স্পর্শধ্বনি। ষোলো নম্বর প্রশ্ন, দুর্যোগ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দুর্যোগ যোগ, এখানে খণ্ডত হবে, বিসর্গ হবে, খণ্ডত হবে না, বিসর্গ হবে। তন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎ যোগ ময়। পঞ্চগড় কোন সমাস? পঞ্চগড় হচ্ছে দ্বিগু সমাস। উনিশ নাম্বার, রবীন্দ্র ডসুন্দর কোন ধরনের বর্ণ? এগুলোকে বলা হয় তাড়নজাত ধ্বনি। বিশ নাম্বার প্রশ্ন, অনুগ্রহ এর বিপরীতাত্মক শব্দ কোনটি? বিপরীতাত্মক শব্দ হলো নিগ্রহ।